এনসিপির রাজনীতি জুলাইকে ধারণ করে, জুলাইকে ধারণ করেই এই রাজনীতিকে প্রতিষ্ঠা করা হয়েছিল।
নীলফামারীতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপি নীলফামারী জেলার নবগঠিত কমিটির পরিচিতি সভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল দলটি।
পরিচিতি সভার সম্মানিত সভাপতি নীলফামারী জেলার জাতীয় নাগরিক।
প্রধান সমন্বয়ক মোহাম্মদ আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠিত পরিচিতি সভায় অংশগ্রহণ করেন জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজকে এখান থেকে শুরু হচ্ছে জাতীয় নাগরিক পার্টির নীলফামারীর পথ চলা। বলতে চাই যে আপনারা জুলাই স্পিডকে ধরে রাখতে হবে। এই স্পিডকে যদি আমরা ধরে রাখতে না পারি, জুলাই যারা শহীদ এবং আহত রয়েছে তাদের সাথে বেইমানি করা হবে।
এই ছাত্ররা রাজনীতি করতো না, দল করতো না, কারা দল করাইলো? আজকে যারা বড় দল তারা দেশকে লুটপাট করে খাচ্ছে, যার জন্য ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে না, আমরা বাংলাদেশ দেব, নূতন বাংলাদেশ, তরুণ বাংলাদেশ, যার জন্য এনসিপির জন্ম হলো। আগামী দিনে আপনারা দেখবেন আমাদের কিছু দৃশ্যমান কাজ, দৃশ্যমান কর্ম, এবং কাকে দেব? জনগণকে দেব, সাধারণ মানুষকে দেব। এই ব্রত নিয়ে আমরা এনসিপিতে এসেছি। আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এনসিপির দুইটা ধারা, বয়স্করা উপদেশ দিবে, তরুণরা কাজ করবে, এর নাম হচ্ছে এনসিপি।